আলুটা দিচ্ছি,
জাস্ট তোমাদেরকে একটু সাইড থেকে দেখাই। আজকে কিন্তু আমি চলে এসেছি কালীঘাট চত্বরে, যেখানে কিন্তু কালীঘাট চত্বরের বিভিন্ন স্ট্রিট ফুডগুলো আজকে কভার করব, সেই সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব। আর জাস্ট যে দোকানের সামনে আমি দাঁড়িয়ে পড়েছি, সেই জাস্ট এখানকার ক্রাউড একটু দেখাই তোমাদের। জাস্ট এই দাদা কিন্তু দশ থেকে পনেরো মিনিট হলো দোকান খুলেছে। এখানে কিন্তু ডালপুরি, আর আমি শুনেছি এই দাদার ডালপুরি নাকি ভীষণ বিখ্যাত ডালপুরি। জাস্ট এখানে ভিড়টা দেখো, পনেরো মিনিট হয়েছে দোকান খুলতে না খুলতেই কিন্তু এখানে ভিড় শুরু হয়ে গেছে। আর স্পেশালি যেখানে আমার খুব ভালো লেগেছে এটা দেখাই, যেখানে স্যালাডের সাথে কিন্তু মূলো যাচ্ছে। আমি দাদাকে জিজ্ঞাসা করলাম এখানে স্যালাডের সাথে মূলোটা, বললো হ্যাঁ শীতকালে দেওয়া হয়, যে মূলোটা নাকি সবাই পছন্দ করে। আর এখানে
বাবু এক জায়গাতে তাড়াতাড়ি, টাইম নেই বেশি।
দিয়ে দিচ্ছি দাদা, পয়সা এই নে রে বাবু, ছোট ছোট দু জায়গা।
প্লাস্টিক রে।
এই নে রে ছোটা বেটা নে রে। हो गया तेरा।
এখানে জায়গা।
হ্যাঁ, আপনার
এতে পেঁয়াজ হবে তো?
তাহলে বুঝতে পেরেছো আজকে কোথায় চলে এসেছি, একটু একটু নিশ্চয়ই আন্দাজ পেয়েছো। আর যারা যারা কিন্তু কালীঘাটে আসো তারা নিশ্চয়ই কিন্তু এই কলেজের সামনে, ওমেন্স কলেজের ঠিক পাশে কিন্তু এই দাদাভাই বসে ডালপুরি নিয়ে, যেখানে কিন্তু খুব ভাইরাল এবং ভীষণ ক্রাউড। দেখো জাস্ট পনেরো মিনিট হয়েছে, তোমাদেরকে অলরেডি দেখালাম। আর সেখানেই কিন্তু এরকম রমরমিয়ে বিক্রি হচ্ছে ঠিক আমার পেছন দিকটাতে, দেখতেই পেয়েছো। তো আজকে এই ভিডিওটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। চলো এখানে দেখে নিই যে এখানকার স্পেশালিটিটা ডালপুরি, কেন এখানকার মানুষ এত ভিড় জমিয়ে খায়। মানে কালীঘাট মানেই আমি জানি বিভিন্ন জায়গায় variety ডালপুরি থাকে, কিন্তু এখানকার কি স্পেশালিটি ডালপুরিতে, চলো সেটা দেখে নিই।
ডালপুরির সাথে কি কি দিচ্ছ দাদা?
আলুদম আছে, সয়াবিন আছে, পেঁয়াজ।
আর দাম কত আছে?
পঁচিশ টাকা প্লেট।
আচ্ছা, কত পিস ডালপুরি মোটামুটি করা হয় রেগুলার?
কোনদিন গোনা হয়নি আজ পর্যন্ত।
গোনা হয়নি নাকি এটা ইচ্ছা করে বলা হবে না?
আচ্ছা,
না, ইচ্ছা করে না, কোনোদিন গোনাই নি আজ পর্যন্ত। দোকান নিজেদের তো, নিজের।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি এটা কি পুরো পিওর ময়দার? এটা তাহলে কত কিলো ময়দা যায়?
মিনিমাম
কত কিলো?
পনেরো কিলো কুড়ি কিলোগ্রাম যে দিন হিসাবে।
পনেরো কুড়ি কিলো প্রায় আছে।
এটা কি টেস্টটা বেশি ভালো?
সব দিন এমনি থাকে।
আচ্ছা, সঞ্জয় দার ডালপুরিকে সবাই বলছে ফেমাস ডালপুরি, তুমি কি বলবে?
যা পাবলিক বলবে তাই সই।
তাই সই, তাই তো?
হুম,
মানে এখানে তোমার স্পেশালিটি কি আছে?
ফেসিলিটি তো এই আছে ডালপুরি।
ডালপুরি। আলাদা কি কোনো সিক্রেট কিছু আছে?
সিগারেট কিছু বলতে নেই, আমার যা মশলা আছে সব ভাজা মশলা আছে।
মানে সেগুলো কি বাড়িতে তৈরি?
হ্যাঁ, বড় মশলা একটাও চালাই না আমি। ছটা পাঁচ,
মানে সব মশলাটাই কি আপনাদের নিজেদের তৈরি? তা কালীঘাট চত্বরে কি সঞ্জয় দারটাই ফেমাস নাকি আরো আছে?
সেটা পাবলিক বলবে।
আপনার কাছে আপনারটা, তাই তো?
হ্যাঁ, আপনার কাছে আমার হবে তো তিনটে পাঁচটার সময় উঠি, পাঁচটা।
মানে বানাও পাঁচটায়?
এই সাইডে দেখো একটা কিন্তু সয়াবিনের তরকারি রয়েছে, আর এই সাইডে দেখো একটা কিন্তু আলুর দম, একদম কষা কষা আলুর দম রয়েছে। মানে ভোর পাঁচটার থেকে শুরু করে এই ডালপুরি রেগুলার একটা, তাই তো?
আর তরকারিও কি তখনই করা?
এটা ছাড়বে। হ্যাঁ, তরকারি এখন করেছি ওই যে আটটার দিকে।
চালিয়ে দেবো।
এটা পুরি হবে তাহলে তো আলু দম বানাবো। ওটা চারটে আছে তো।
এখানে কি সব আলাদা করে রাখা রয়েছে?
পাতা বাকি
আচ্ছা, দেখো অলরেডি কিন্তু এখানে অনেকটা তরকারি ডালপুরি শেষ হয়ে গেছে, আর এই যে গাড়ির নিচেও কিন্তু আরো রয়েছে। দাদা, এখানে কি যতবার তরকারি চাওয়া হয় দেওয়া হয়? মানে কি আনলিমিটেড এর ব্যাপার আছে?
আলুর ব্যাপার না, এখানে যতটা লাগবে আপনার, যেটা কেউ আলু বেশি খায়, কেউ কম খায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর দামটা কি আছে?
পাঁচ টাকা পিস আছে, পঁচিশ টাকা প্লেট, পাঁচ পিস থাকে।
পাঁচ পিস থাকে, মানে কেউ চাইলে তো পাঁচটার কমও নিতে পারবে।
হ্যাঁ, কম নিতে পারে, বেশি নিতে পারে।
এটা কি রেগুলার খোলা থাকে?
হ্যাঁ, রেগুলার খোলা আছে।
কটা থেকে বসে?
ওই নটার টাইম আছে, নটা থেকে ওই একটা দেড়টা।
কটা অবধি থাকবে এটা? একটা দেড়টা অবধি থাকবে। এই যে ঝুড়িতে যা ডালপুরি আছে এটা না আরো আছে?
ও আছে, নিচে আছে।
নিচে আছে। দেখো এই দাদা কিন্তু বললো যে আরো নিচে রয়েছে। এই যে দেখো এখানে কিন্তু তরকারি ডালপুরি এখনো রয়েছে। এই দাদাকে বরং দাদাভাইকে জিজ্ঞেস করি যে মোটামুটি কতটা, কত ঝুড়ি মা মানে কত পিস করে ডালপুরি আনা হয়।
আর শুধুমাত্র দেখলে হবে না, কিন্তু দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই ভালো লাগলে একটা থামস আপ চিহ্ন দিয়ে একটু লাইক করতে হবে।
একদম।